তখন এক টাকায় চারটা চকলেট পাওয়া যেত। আর হ্যাঁ, চার আনার একটি পয়সা কেউ হাতে পেলে কতই না খুশি হতো। বলছি আমাদের শৈশবের কথা। নব্বই দশকে যারা ছিল তারাই জানে তখনকার শৈশব কতটা রঙিন ছিল। এখন ঘরে ঘরে গঞ্জিকা সেবনকারী বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে মুঠোফোন আর পর্নোগ্রাফিতে আসক্ততা। ধুতুরা গাছের ফল দিয়ে হাত থেকে রক্ত বের করা ছিল সে সময়ের ট্রেন্ড। যার যত বেশি রক্ত বের হতো সে এমন ভাব নিত যে সে এক মহাবীর। আর তেরো চোদ্দ পেরোনো মেয়েগুলো নিম্নাংশের রক্ত বের করে দেয় তাদের তথাকথিত বয়ফ্রেন্ডগুলো। মূত্র বিসর্জন দিতে বের হয়ে দেখি এক কিশোরী ফোনে কার সাথে যেন কথা বলছে। আমি তাদের দোষ দেব না, দোষ দেব তাদের অভিভাবকদের। কেন তারা তাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা দিতে পারল না? আর হ্যাঁ, এখন তো ঘরে ঘরে শিক্ষিতের হার বেড়ে যাচ্ছে, কিন্তু ছেলেরা পর্নোগ্রাফি আর মেয়েরা ক্রমাগতই ধনগ্রাফিতে আক্রান্ত হচ্ছে। এই তো সেদিন এক আন্টির মেয়ের বয়ফ্রেন্ডকে বলছে, তোমার জন্য যদি আমার মেয়ে মারা যায় তাহলে তোমার খবর আছে। এটা রীতিমতো ব্ল্যাকমেইল। কত ছেলের শত সহস্র টাকা যে ওরা হাতিয়ে নিয়েছে তার খবর কে রাখে? হয়তো না শুনলে জানতামই না আজকাল পরিচ্ছন্ন সমাজের নগ্নতা দেখতে কেমন। আজ আর লিখব না। সমুদ্র অঞ্চলে ঝড় হচ্ছে, সে আভাসটা আমাদের টাঙ্গাইলে দেখা যাচ্ছে। হাত ব্যথা করছে, তাই কিছু কথাও লেখা রইল বাকি।